হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? About Time মুভির পার্ট টু নিয়ে চলে আসলাম। এর আগের ভিডিওর শেষে দেখা যায় ডোম মেরিকে প্রপোজ করে আর মেরিও তাতে রাজি হয়ে যায়। ঠিক এরপর থেকেই পার্ট টু শুরু হয়। তোমরা কেউ পার্ট ওয়ান না দেখে থাকলে নিচে ডিসক্রিপশন থেকে পার্ট ওয়ানের লিঙ্ক থেকে সেটা দেখে আসতে পারো। এরপরের দিন দেখা যায় তারা দুজনে ডোমের বাড়িতে গিয়েছে। ডোম মেরিকে তার মা বাবার সাথে পরিচয় করিয়ে দেয়। ডোম তার বাবার সাথে পিং পং খেলে আর মেরি তার মার সাথে কথা বলে। এরপর দেখা যায় তারা সবাই একসাথে ডিনার করছে। সেখানে ডোম সবাইকে বলে, আমরা দুজন একে অপরকে পছন্দ করি, তাই আমরা চাচ্ছি তাড়াতাড়ি বিয়ে করে ফেলতে। এ কথা শুনে সবাই অনেক খুশি হয়। এরপর দেখা যায় তারা তাদের বাড়িতে গিয়ে বিয়ের কেনাকাটার লিস্ট করছে। তারা কোথায় বিয়ে করবে, কোথায় হানিমুনে যাবে, এই শুভ। এরপর তাদের বিয়ের দিন দেখানো হয়। তারা দুজনে অনেক খুশি, কেননা তারা একে অপরকে অনেক ভালোবাসে। কিন্তু তাদের বিয়ের দিন আকাশ অনেক মেঘলা থাকায় সেখানে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যায়। এতে সবাই ভিজে যায়। পরে তারা বিয়ের বাকি কাজ একটি হল রুমে করে। এরপর দেখা যায় তাদের একটি মেয়ে হয়েছে। তারা তাই একটি নতুন বাড়িতে শিফট করে। তার মেয়ের জন্মদিনে সবাই এসেছে, কিন্তু তারা কিটকাটের জন্য অপেক্ষা করছিল। একটু পর তার বয়ফ্রেন্ড জিমি এসে বলে, এখানে কি কিটকাট এসেছে? ডোম বলে, না, সে আসেনি। জিমি বলে, সে অনেক আগেই রওনা দিয়েছিল আর বের হওয়ার আগে একটু অ্যালকোহল খেয়েছিল। এই কথা শুনে ডোম তাকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। দেখা যায় সে অ্যাক্সিডেন্ট করেছে, তাকে একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে ডোম কিটকাটকে বলে, কি হয়েছে? সে বলে, আমাদের একটু ঝগড়া হয়েছিল, তাই আমি একা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। ডোম এসব শুনে সোজা জিমির কাছে যায়। তাকে বলে, কখন তোমাদের ঝগড়া হয়েছে সেটার সঠিক সময় বলো। পরে সে টাইম টেবিল করে অতীতে যায়। এখন সে নিজেই কিটকাটকে আনতে যায়। একটু পর পার্টি শেষ হলে মেরি আর সে কিটকাটের ব্যাপারে কথা বলে। তারা আলোচনা করে যে এভাবে চলতে থাকলে কিটকাট বেশি দিন বাঁচবে না, তাকে স্বাভাবিক হতে হবে। এরপরের দিন দেখা যায় ডোম কিটকাটের সাথে এই নিয়ে কথা বলছে। কিটকাট বলে, আমার জীবনে কোনো কিছুই আর আগের মতো হবে না, আমি সব কিছু নষ্ট করে ফেলেছি। এরপর ডোম কিটকাটকে বলে, একটা কথা বলবো, একটা কথা বলবো যা তুমি কখনো কাউকে বলতে পারবে না। সে বলে, না, কাউকে বলবো না। এরপর তারা একটি আলমারিতে যায় আর ডোম তার হাত ধরে তারা দুজনে টাইম টেবিল করে ওই নিউ ইয়ারের পার্টিতে যায়। সেখানে কিটকাট আর জিমির সাথে দেখা করে না, কিন্তু জিমি অন্য একটি মেয়ের সাথে পরিচিত হলে কিটকাট এটা দেখে তাকে রেগে একটি ঘুষি মারে। তারা আবার বর্তমানে আসে। এখন দেখা যায় কিটকাট আগের মতো হাসি খুশি হয়ে গেছে। ডোম তাকে দেখে অনেক খুশি হয়। সে তার বাড়িতে আসে, কিন্তু এসে সে তো অবাক। আগে তার মেয়ে হয়েছিল, কিন্তু এখন দেখে সেটা ছেলে হয়ে গেছে। এ নিয়ে সে তার বাবার কাছে দেখা করতে যায়। তার বাবা বলে, তোমার সন্তান যখন জন্ম নেবে তারপর থেকে তুমি অতীতে গিয়ে কিছু করতে পারবে না। যদি কিছু করো তাহলে তোমার সন্তানও পরিবর্তন হয়ে যাবে। এক কথায় তুমি তার জন্মের আগের অতীতে যেতে পারবে না। সে বুঝতে পারে আর আবার টাইম টেবল করে ওই জায়গাতে যায় যখন কিটকাটের অ্যাক্সিডেন্ট হয়েছিল। ডোম আর মেরি কিটকাটকে বলে, সব কিছু ঠিক না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। তারা হাসপাতালেই সারা রাত থেকে যায়। এরপর সকাল হলে কিটকাট তাদের বলে, আচ্ছা আমি জিমের সাথে ব্রেকআপ করে ফেলবো আর মদ খাওয়াও ছেড়ে দেব। কথা শুনে মেরি আর ডোম খুশি হয়। এরপর তারা বাড়ি আসে। ডোম তার মেয়েকে দেখে আরও অনেক খুশি হয়। তারা নিজেদের মধ্যে কথা বলছিল, কিন্তু এর মাঝে ডোম তাকে বলে আরেকটা বেবি নেওয়ার জন্য। এরপর দেখা যায় তাদের আরেকটি মেয়ে হয়েছে। ডোম তাতে অনেক খুশি হয়, কিন্তু একদিন তার মেয়ে মেরির একটি গুরুত্বপূর্ণ ফাইল নষ্ট করে ফেলে। এ নিয়ে তাদের মধ্যে একটু কথা হয়। এর মাঝেই ডোমের মা ফোন করে আর তাদের বাড়ি আসতে বলে। ডোমও পরের দিন বাড়ি যায়। সে তার বাবার সাথে কথা বলে জানতে পারে যে তার ক্যান্সার হয়েছে। ডোম এটা শুনে অনেক হতাশ হয়ে পড়ে। সে তার বাবাকে বলে, তুমি অতীতে গিয়ে সব ঠিক করে ফেলো না কেন? তার বাবা বলে, মানুষ প্রকৃতির নিয়মের বাইরে যেতে পারবে না, কেউ অমর নয়, তাই আমি এই মৃত্যুকে মেনে নেব। ডোম এটা শুনে আর কিছুই বলে না, শুধু বলে, আর কতদিন বাকি আছে তোমার হাতে? সে বলে, এই দুই সপ্তাহের মতো। এই বলে তারা দুজন একে অপরকে হাগ করে। পরে ডোম আবার বাড়ি চলে যায়। সে তার দিনকে সাধারণ মানুষের মতো কাটাতে থাকে। সে কোনো টাইম টেবিল করে না। রাতে সে বাড়ি আসলে মেরি তাকে বলে, দিন কেমন কাটলো? সে বলে, ভালো নয়। পরে দেখা যায় সে আবার টাইম টেবিল করে সকালবেলায় যায়, আবার সেই দিনটাকে উপভোগ করে। এখন সে হাসি মজা করে কাটায়। এর কিছুদিন পর দেখা যায় তার বাবা মারা গিয়েছে। তারা সবাই অনেক কষ্ট পায়। তার শেষ ক্রিয়া অনুষ্ঠান শেষ করে তারা বাড়ি চলে যায়। এরপর দেখা যায় ডোম মাঝে মাঝে অতীতে গিয়ে তার বাবার সাথে দেখা করে।
তারা একসাথে আরও অনেক সময় কাটায়, কিন্তু একদিন মেরি তাকে বলে, আমরা আরেকটা বাচ্চা নেব। ডোম তাকে না বলে দেই, কিন্তু মেরি অনেক জোর করে বলে। পরে ডোম আবার টাইম ট্রাভেল করে পিছনে তার বাবার সাথে দেখা করতে যায়। সে তার বাবাকে বলে, মেরি আরেকটি সন্তান নিতে চাই, কিন্তু এই সন্তান জন্ম নেওয়ার পর আমি আর তোমার সাথে দেখা করতে পারবো না। তার বাবা বলে, ঠিক আছে, নিয়ে নেও, জীবনে অতীতকে সারা জীবন ধরে রাখা যায় না। সেও তাতে রাজি হয়। আর শেষবারের মতো সে তার বাবাকে বিদায় জানিয়ে বর্তমানে ফিরে আসে। এর মধ্যে দিয়ে এই মুভি সমাপ্ত হয়। মুভিটিতে দেখানো হয়েছে যে টাইম ট্রাভেল করেও সব কিছু ঠিক করা যায় না, প্রকৃতি তার নিয়ম অনুসারে চলতেই থাকে। একটু একটু নিজের মধ্যে পরিবর্তন করা গেলেও সম্পূর্ণ জীবনকে পরিবর্তন করা যায় না। মানুষ মরণশীল, এটাই কার্যকর হবে। আজকের মতো এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করতে ভুলো না।